আপনি যদি নামাজ না পড়েন, আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। আপনি যদি রোজা না থাকেন, আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। আপনি যদি জাকাত না দেন, আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। আপনি যদি হজ না করেন, তাহলেও আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। কিন্তু আপনি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন আর সে যদি আপনাকে মাফ না করে, তাহলে আল্লাহ তাআলা কখনো আপনাকে মাফ করবে না। যেই ব্যক্তি সকাল ও সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করিবে, সেই ব্যক্তির সে উত্তম আমল আর কারো হবে না। সুবহানাল্লাহ। যে তোমার আনন্দের সঙ্গী, একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো, সে তোমার দুঃখের সঙ্গী নাও হতে পারে। মনে রাখবেন, রাত 12টায় তারিখ বদলায় আর মানুষ বদলায় সুযোগ বুঝে। এই জন্য মানুষ থেকে সাবধান থাকবেন সবসময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন একটি সময় রয়েছে, সেই সময় কোনো মুসলিম বান্দা যদি আল্লাহর কাছে কল্যাণ দোয়া করে, আল্লাহ তা কবুল করে। সহিহ বুখারী হাদিস নং 935, সহিহ মুসলিম হাদিস নং 852।